ইকোনমিস্টরা চিন্তা করে কি যে আমাদের প্রচুর পরিমাণে এক্সপোর্ট করতে হবে আর কি। এক্সপোর্টের অন্যতম টার্গেট হচ্ছে বেটার ইম্পোর্ট করা আর কি। বাংলাদেশে ভালো গার্মেন্ট প্রোডাক্ট হয়, ওইখান থেকে আমি যদি ইম্পোর্ট করি তাহলে তো আমরা ভালো কাপড় চোপড় পরতে পারলাম। সব কিছু ট্যারিফ দিয়ে আটকাই দিয়ে আমরা শুধু এক্সপোর্ট করি। ন্যায্য মূল্যের অনেক ধরনের সমস্যা আছে। অর্থাৎ মানুষের টাকা কিন্তু তুমি ডাইরেক্টলি পোড়াই দিলা জাস্ট ন্যায্য মূল্য নিশ্চিত করতে। তো industry will come as a new industry and growing industry and some will be some dying industry. আমি যদি আরও কিছু বিষয় কনসেপ্ট যেগুলো বলা হয়েছে, মিস্টার হ্যাজলিট সাহেব বলেছে এই বই বেশ কিছু কনসেপ্ট আছে, আমি একটু শর্টে তোমাকে বলি যে আমাদের সবগুলো ইকোনমিস্টরা চিন্তা করে কি যে আমাদের প্রচুর পরিমাণে এক্সপোর্ট করতে হবে আর কি। Export is the ultimate goal. Hazlitt বলছে no, export should not be the ultimate goal of economy. এটা আজকে থেকে চারশো পাঁচশো বছর আগে মার্কেন্টিলিজম নামে একটা কনসেপ্ট ছিল, তারা এই কনসেপ্টটাতে বেশি বিশ্বাস করতো আর কি। এইটা ভেরি ওল্ড কনসেপ্ট এবং it's not a successful concept. তোমার বেশি এক্সপোর্ট করার দরকারটা কি? বেশি এক্সপোর্ট করার দরকার কারণ হচ্ছে তুমি অনেক ফরেন মানি পাবা, তাই তো? ফরেন কারেন্সি পাবা, এবং ফরেন কারেন্সি হলে কী হবে, তুমি ওই ফরেন কান্ট্রি থেকে যে বেস্ট অ্যাভেলেবল প্রোডাক্ট যেগুলো আছে তোমার কনজিউমার, তোমার লোকাল সিটিজেনের জন্য বেনিফিশিয়াল হতে পারে, তারা যাতে লাক্সারি পেতে পারে, তারা যাতে একটা good human developed life lead করতে পারে। অর্থাৎ তোমার এই যে এক্সপোর্টের অন্যতম টার্গেট হচ্ছে বেটার ইম্পোর্ট করা আর কি। And export and import is a mutual goal, not the only export is the ultimate goal of economy. এটা যদি চিন্তা করে কেউ তাহলে ভুল করবে। আলটিমেটলি ইকোনমির বেনিফিশিয়ারি কারা? তার normal people, as usual general people যারা আছে তারা কীভাবে বেনিফিট পাবে? তারা যদি দেখে যে ভালো, মনে করো যে আফ্রিকাতে ভালো কফি হয়, এইটা তো এক্সপোর্ট ইম্পোর্ট করাই যায়, কারণ তাহলে তো আমি ভালো কফির টেস্টটা পাইলাম। বা বাংলাদেশে ভালো গার্মেন্ট প্রোডাক্ট হয়, ওইখান থেকে আমি যদি ইম্পোর্ট করি তাহলে তো আমরা ভালো কাপড় চোপড় পরতে পারলাম। এইটা যদি ওইভাবে চিন্তা করে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। রাদার দেন আমরা যেটা চিন্তা করছি যে না, আমরা শুধু সব কিছু ট্যারিফ দিয়ে আটকাই দিয়ে আমরা শুধু এক্সপোর্ট করবো, এইটা হ্যাজলিট সাহেব খুবই মানে ভুল চিন্তা ভাবনা বলেছেন। আরেকটা জিনিস তিনি বলেছেন যে আমরা সবসময় ইকোনমিস্টরা এটা সবসময় বলে যে ন্যায্য মূল্য আর কি, ন্যায্য মূল্য এইটা ঠিক আছে, এটা সুন্দর কথা আছে, কিন্তু তোমার এই ন্যায্য মূল্য করতে গিয়ে মানে খুব বেশি ঝামেলা করা যাবে না। ঝামেলা করা মানে কি, যে ন্যায্য মূল্য পাওয়ার জন্য কৃষক ন্যায্য মূল্য পাবে, ঠিক আছে, তাহলে কি করতে হবে, কৃষককে তুমি এক্সট্রা কিছু সাবসিডি দিয়ে দাও আর কি, যে তেলের দাম কমায় দাও ওর জন্য এক্সট্রা, অথবা হাতে কিছু টাকা দিয়ে আসো যাতে ও ও তার মূল্যের সাথে এটা ধরে নিয়ে তোমার সে নিজের ন্যায্য মূল্যের দাবিদার মনে করতে পারে। ন্যায্য মূল্যের অনেক ধরনের সমস্যা আছে। একটা সমস্যা কি, যেমন ন্যায্য মূল্য যদি করো তাহলে কি এই টাকাটা কার থেকে যাচ্ছে, এটা তো তোর নর্মাল অন্য অন্য ট্যাক্স পেয়ারদের থেকেই যাচ্ছে। আর সে কী করে ন্যায্য মূল্য পে করবে কি, পরের বছর আরও প্রোডাকশন বাড়াই দেবে, তখন কী হবে, এই প্রোডাকশনগুলো ওভার প্রোডাকশন হয়ে যাবে। ওভার প্রোডাকশন কী করতে পড়ায় দাও, অর্থাৎ মানুষের টাকা কিন্তু তুমি ডাইরেক্টলি পড়াই দিলা জাস্ট ন্যায্য মূল্য নিশ্চিত করতে। তো যেটা লিবারেল ইকোনমি, মার্কেট ইকোনমি বলছে, হ্যাজলিট বলছে যে এইসব চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, রাদার দেন আমরা এইটাকে মোটামুটি ওপেন রাখবো যাতে পিপল তাদের দরকার মতো সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের যে কনসেপ্ট আছে এইটা অনুযায়ী কাজ করবে। আরেকটা পুর কনসেপ্ট হচ্ছে যে তোমার আমরা সার্টেন সময়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিকে টার্গেট করি, বেল আউট করি, ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে এটাকে আমরা বেল আউট করি, অথবা মনে হচ্ছে এই ইন্ডাস্ট্রিটাতে অনেক লোক কাজ করছে, এ তো মানে সে যেহেতু তোমার ঘোড়ার গাড়ি চালায় এবং ঘোড়ার গাড়িতে সে ঘোড়াকে খাবার দাবার কেটে দেয়, তাহলে এখন যেহেতু মেশিন মোটর গাড়ি মোটর কার আবিষ্কার হয়েছে ফোর্ডের মোটর, তাহলে তাহলে ওই ওই ঘোড়ার গাড়ির জবটা রাখার জন্য তাহলে ফোর্ডের মোটর বন্ধ করে দেয় আর কি, অথবা প্রোডাকশনটা স্লো করে দেয় আর কি। তো এই চিন্তা ভাবনাগুলো করা যাবে না। হ্যাজলিট সাহেব বলছে যে কোনো টার্গেট ইন্ডাস্ট্রি চিন্তা করে ওকে সেভ করতে হবে, এটা করা যাবে না। এই ডেভেলপমেন্টের বা প্রোডাকশনের নেচারটাই হচ্ছে যে some industry will come as a new industry and growing industry and some will be some dying industry. Let them die in peace. যদি মনে হয় যে there are some someone is dying, let let him die, তাকে একটা মোটামুটি প্রপার শান্তিতে মরতে দাও আর কি। এই লোকটারে জোর করে ধরে মানে ঝাঁকায় ঝাঁকায় বাঁচায় রাখার কোনো দরকার নেই। এইটা হচ্ছে মিস্টার হ্যাজলিটের কনসেপ্ট।